ক্রোয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ডাভর বজিনোভিচ বলেছেন, দেশের শ্রমবাজারে চলমান ঘাটতি পূরণে বিদেশি কর্মীদের ভূমিকা আরও বাড়াতে হবে। এই লক্ষ্য অর্জনে ক্রোয়েশিয়া অভিবাসী শ্রমিকদের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা গ্রহণ করেছে। তীব্র শ্রমিক সংকটের মুখে ক্রোয়েশিয়া। ইউরোপের পর্যটন নির্ভর দেশ ক্রোয়েশিয়ার বিভিন্ন খাত, বিশেষত পর্যটন, নির্মাণ এবং সেবা খাত বর্তমানে তীব্র শ্রমিক সংকটে ভুগছে। স্বরাষ্ট্রমন্ত্রী ডাভর বেজিনোভিচ বলেন, পর্যটন, নির্মাণ এবং সেবা খাতে বিদেশি কর্মীরা গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। তারা আমাদের মতোই একই মর্যাদা ও নিরাপত্তা পাওয়ার যোগ্য। বিদেশি কর্মীদের ওপর হামলার নিন্দা। সম্প্রতি ক্রোয়েশিয়ার স্প্লিট শহরে চার বিদেশি কর্মীর ওপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মন্ত্রী। তিনি বলেন, এ ধরনের ঘটনা মর্মান্তিক এবং অত্যন্ত উদ্বেগজনক। বিদেশি কর্মীদের প্রতি সহিংসতা ও বৈষম্য কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, ক্রোয়েশিয়ার নাগরিকদের এমন একটি সমাজের উদাহরণ তৈরি করতে হবে যেখানে প্রতিটি ব্যক্তি ভয় ছাড়াই বাঁচতে এবং কাজ করতে পারে। যারা ঝুঁকিতে রয়েছেন তাদের প্রতি সহায়তা অব্যাহত রাখবে কর্তৃপক্ষ। বিদেশি কর্মীদের সুরক্ষায় নতুন উদ্যোগ। ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ বিদেশি কর্মীদের সুরক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, যার মধ্যে রয়েছে আইন শিথিলকরণ। বিদেশি কর্মীদের জন্য নিয়োগ প্রক্রিয়া সহজ করতে আইন শিথিল করা হচ্ছে। দুই, চুক্তি বাতিলের পর সুবিধা। যদি বিদেশি কর্মীদের কাজের চুক্তি বাতিল হয় তবে তারা ষাট দিনের সময়সীমা পাবেন। এই সময়ের মধ্যে তারা নতুন চাকরি খুঁজতে পারবেন। আর এই ব্যবস্থাটি নিয়োগকর্তাদের অন্যায় আচরণ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে। তিন, রেসিডেন্স পারমিটের মেয়াদ বাড়ানো। বর্তমানে বিদেশি কর্মীদের প্রথম রেসিডেন্স পারমিটের মেয়াদ এক বছর থেকে তিন বছর পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা করছে সরকার। একটা নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশের প্রতিশ্রুতি। ক্রোয়েশিয়া এমন একটি কর্মপরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ যেখানে বিদেশি কর্মীরা ভয় বা বৈষম্য ছাড়াই কাজ করতে পারেন। মন্ত্রী বলেন, অভিবাসীদের প্রতি সহানুভূতি এবং সুরক্ষা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। এটি ক্রোয়েশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সংহতির জন্য গুরুত্বপূর্ণ। বিদেশি শ্রমিকদের স্বার্থ রক্ষায় এবং তাদের মর্যাদা নিশ্চিত করতে ক্রোয়েশিয়া বহুমুখী পদক্ষেপ গ্রহণ করছে। এই উদ্যোগগুলো শুধুমাত্র অভিবাসীদের সুরক্ষিত করবে না, বরং দেশের অর্থনীতির স্থায়িত্ব নিশ্চিত করতেও ভূমিকা রাখবে।